কেমন লাগছে আজকে হাটে এসে বল বল। খুব ভালো। বীরনগর হাটে আজকে দেখাচ্ছি কি কি আছে, কি কি কিনলাম সেটাও তোমরা দেখতে পাবে। তো আজকে আমার সাথে আমার বন্ধু এসেছে, দেখো চলো আমরা দেখাচ্ছি। তো তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি, দেখো আমরা এই ছাগল দুটো কিনেছি কিনেছি এগুলো সব বাড়িতে গিয়ে দেখাবো। তো
আজকে বৃষ্টির ওয়েদারে দেখো কত সুন্দর চারিপাশটা সবুজ হয়ে রয়েছে। তো চলো হাটের ভিতরে ঢোকা যাক এবং দেখা যাক কি কি জিনিস এসেছে।
আজকে তোমরা দেখতেই পাচ্ছ কিরকম জমজমাট হয়ে গেছে চারিদিকে। আজকে অনেক কিছু হাটে এসেছে, তোমাদেরকে দেখাই। দেখো এখানে ভিড় লেগে গেছে, এখানে কি আছে চলো দেখি গিয়ে। কত করে দাম জানো সেবারে?
সিঙ্গেল পিস সাড়ে সাত করে দিচ্ছি বাবু, সিঙ্গেল পিস
সাড়ে সাত, সাড়ে সাত। কটা আছে? চারটে।
চারটে ফিমেল আছে, মিডিয়াম পট।
এখানে মাছের জায়গাটা দেখে আমার খুবই ভালো লাগলো। দেখো এখানে কত রকমের মাছ রয়েছে। তো আমি তার কাছ থেকে জেনে নেবো এখানে কি কি জিনিস পাওয়া যায় এবং তার কীরকম দাম রয়েছে।
মাছ, অ্যাকোয়ারিয়াম, জাল, মাছের খাবার।
এগুলো কি আছে? এগুলো কি অ্যাকুরিয়ামে রাখা যায়? আজকে হাটে বৃষ্টির ওয়েদারে সব জিনিসের দাম কম। তো দেখো কত সুন্দর সুন্দর কুকুর উড়েছে হাটে। পায়রা নিতে চলে এসেছে আর একজন, এর সাথে মিট করলাম।
এবার তোমাদের কিছু পায়রার শখ করাচ্ছি, দেখো তোমাদের কোন পায়রাটা পছন্দ হয়। তোমরা সবাই জানো বীরনগর মানেই পায়রার হাট। তো পায়রার হাটে এসে তোমাদের কোন পায়রাটা পছন্দ হলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে তোমরা পায়রার বিভিন্ন ধরনের পায়ের রিং কিনতে পারবে এবং তোমরা তোমাদের ইচ্ছা মতো এখানে রিংগুলো কালেক্ট করতে পারো। এবং তার সঙ্গে দেখো এখানে ছোটো বাচ্চাদের জন্য পায়রার এই রিংগুলো পাবে, তার মধ্যে নাম এবং নাম্বার লেখা রয়েছে। এবং এছাড়াও তোমরা এর সঙ্গে পায়রার ডিমও কালেক্ট করতে পারো, এগুলো পায়রার নকল ডিম আছে। আমরা হাট থেকে এই তিন জোড়া পায়রা নিয়েছি, যার মধ্যে ছোট এক জোড়া বাচ্চা রয়েছে সিরাজ পায়রা। তো সিরাজ পায়রার জোড়া নিয়েছে চারশো টাকা। আর এই লাল পায়রাগুলোর দাম নিয়েছে জোড়া আটশো টাকা। আর যে সাদা পায়রাগুলো রয়েছে এই সাদা পায়রার জোড়া নিয়েছে দুশো টাকা। আর আমরা এই দুটো ছাগল নিয়েছি, যেটা ছিল চারশো টাকা কেজিতে। তো ছাগল দুটোর দাম পড়েছে পাঁচ হাজার টাকা। তো ছাগল দুটো কেমন হয়েছে সেটাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।